You are the one on my mind. There's something about you, oh you, 'cause you are the one.
শিকারী ছবির সাফল্যের পর যৌথ প্রযোজনায় নির্মিত নবাব ছবিতে অভিনয় করছেন শাকিব খান। এই ছবির ট্রেইলার কিছুদিন আগেই রিলিজ হয়েছে। পহেলা দর্শনেই অ্যাকশন লুকে শাকিবকে দেখে নড়ে চড়ে বসেছে দুই বাংলার দর্শকরা। এমনকি শাকিবের নবাবী লুকের প্রশংসা করেছেন কলকাতার সুপারস্টার নায়ক দেব। নিজের ভেরিফাইড টুইটারে শাকিবের নবাব ছবির ফার্স্ট লুক শেয়ার করে এই খোকাবাবু তার ক্যাপশনে লিখেছেন, আগামী ঈদ সবচেয়ে ভালো এবং বড় উৎসবমুখর হতে যাচ্ছে। কি চমৎকার প্রথম দর্শন! ভালো করেছে পুরো টিম। এই ঈদে যে ছবিগুলি মুক্তি পাবে তার সবগুলোই আমার পছন্দের, আগের চেয়ে অনেক ভিন্ন। এদিকে দেব ওপার বাংলার নায়ক হয়েও এপার বাংলার নায়কের ছবি নবাবের ফার্স্ট লুকের প্রশংসা করায় তাকে কৃতজ্ঞতা জ্ঞাপন করেন শাকিব খান। ঈদে রিলিজ পেতে যাচ্ছে শাকিব শুভশ্রীর নবাব। আমাদের ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।